হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলা আমি কি করেছি, প্রেশারে ভাত করেছি, ঢেকে রাখি। তারপরে দেখো ডাল করেছি, মানে কাঁচা টমাটম দিয়ে আর কারি পাতা দিয়ে ডাল করেছি, মুসুরি ডাল করেছি। তারপরে এই দেখো মাছের একটা সবজি করেছি, তাও এর মধ্যে আমি এটা খাবো না, বোয়াল মাছের কাঁটা দিয়ে করেছি চচ্চড়ি। তারপরে করেছি এই যে আমার এগুলো ছেলে মেয়ে জামাই মেয়ে খেয়ে যাবে, বোয়াল মাছের বড়ি দিয়ে আলু বেগুন সিম ধনে পাতা দিয়ে একটু ফুলকপিও দিয়েছি, ঝোল করেছি। আজকে রান্না এটা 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 ভাত হলো। হুম, তারপরে ওই ভাজা বসিয়েছি, ভাজা করব। কুটেছি, আলু ভাজা কুটেছি। এই যে কারি পাতা আছে, কারি পাতাটা একটু রোদে শুকিয়েছি, শুকিয়ে গেছে, ধুয়ে নিয়েছি ভালো করে। বাদাম দিয়ে আলু ভাজা দিয়ে পাঁপড় দিয়ে কারি পাতা দিয়ে ভাজা। কড়াইতে একটু তেল দিয়ে নেবো। এই আলু ভাজাটা করে দেবো, ডাল দিয়ে খাবে আর চচ্চড়ি খাবে আর মাছের ঝোল দিয়ে খেয়ে ওরা চলে যাবে। দেখো ডাল করেছি, ডালের লাগে ভাজা করে বললাম না, এই যে ভাজাগুলো তৈরি করে ফেলেছি। হুম, কেন এই ভাজাটা করেছি আজকে, শুধু পাঁপড় ভেজেও দিতে পারতাম। তা আমার ঘরে কারি পাতা ছিল, কারি পাতাগুলো কিছুটা শুকিয়ে গেছে, শুকনো হয়ে যায় না, শুকিয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম ফেলে দেবো কেন, ভালো করে গরম জল দিয়ে ধুয়ে, তাই কষলি কষলি ধুয়ে কারি পাতাগুলো ভেজেছি, বাদাম ভেজেছি, আলু ভেজেছি। আলু ঝিরিঝিরি করে ভাজলে ভালো, অনুষ্ঠান বাড়ি ঝিরিঝিরি করে ভাজে, কিন্তু ওরা খেয়ে বেরিয়ে যাবে, আমার এখন সময় নেই, তাই ঝিরিঝিরি ভাজলে অনেক টাইম লাগে, তো ওই জন্য তাতে মোটা করেই ভেজেছি। আলু ভেজেছি, পাঁপড় ভেজেছি, এই যে শুকনো লঙ্কা। এবার আমি কি করব দেখো, শুকনো লঙ্কা দিয়ে হ্যাঁ এই পাঁপড়গুলা এরকম করব, সব মিশিয়ে দেব। এটা বেশি আছে আর দেবো না এটা। এইবার আমি এগুলো দিয়ে বাদাম দিয়ে এটা সব মিশাবো। এই যে সব মেশা আছে দেখেছো, তাই খেতে দেব। এটা যদি ভালো লাগে ভিডিওটা সবাই লাইক করবে, শেয়ার করবে আর আমাকে ভালোবাসবে। কিন্তু আমি আর একটা জিনিস দেখাবো শাক, দাঁড়া ওটা দেখে তারপর নমস্কার জানাবো।
অনার্যের মতন এই সমস্ত দুর্বলতা কীভাবে তোমার মধ্যে এলো?
বন্ধুরা, ঠাকুর সব কাজ সেরে মানে রান্না বাড়ি আজকে আগে করে নিয়েছি।
শরীর নির্ণয় ক্ষুদ্র সম্বন্ধে জ্ঞাত মনুষ্যদের পক্ষে এই সমস্ত শোভনীয় নয়।
কেন বললাম না মেয়ে এসছে, ওরা যাবে বলে বেরা বলে আমি তো দেখালাম সব।
তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, ভয়ঙ্কর হবে।
রান্না টান্না করে সব বাসন টাসন ধুয়ে স্নান টান করে চলে এসলাম আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার ঠাকুর পুজো দিতে। পুজো দিয়ে আমার হয়ে গেল। আমার হাজব্যান্ড চলে এসছে, বললো স্নান করেছে একটু গীতাটা পড়ে নিই, গীতাটা পড়ছে। এবার আমরা সবাই মিলে খাবো আমরা।
হে পার্থ, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত।
টাটা, তাহলে সবাই মিলে খাবো, আপনারাও খান।
হে অস্কার পিঁপড়া, এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে সর্বদা দাঁড়াও।
হ্যাঁ, আর সবাই ভালো থাকুন, আমার ভিডিওটা দেখবেন।